আরও একটি সূচনা, আরও এক যাত্রার গল্প। বিকেএসপিতে চালু হয়েছে চীনের জনপ্রিয় খেলা তাইচি সেন্টার। সেই আয়োজন ঘিরেই ছিল কর্মব্যস্ততা, ছিল উৎসব মুখর পরিবেশ। বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষেই এই আয়োজন। চীনের ইউননান মিনজু বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ওয়াং চি লিয়াঙ্গো ও বিকেএসপির মহাপরিচালক brigadier general Mohammad Monirul Islam wushu tai chi সেন্টারের নামফলক উন্মোচন করেন। শুভ উদ্বোধনের পর বিকেএসপি ইউননান মিনজু বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি সমঝোতা চুক্তির আওতায় ক্রীড়া ও শিক্ষা বিনিময়ের ক্ষেত্রে ইউননান মিনজু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিকেএসপিতে তাইচি সেন্টার খোলার আগ্রহ প্রকাশ করেন। উদ্বোধনী পর্ব শেষ করে 22 সদস্যের চীনা প্রতিনিধি দল বিকেএসপির উশু প্রশিক্ষণার্থীদের পরিবেশিত ডিসপ্লে উপভোগ করেন। বিকেএসপির অডিও ভিজুয়াল সেন্টারে চীনা প্রতিনিধি দলের সৌজন্যে পরিবেশিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মহাপরিচালক প্রতিনিধি দলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। হয় স্মারক উপহার সামগ্রী বিনিময়। প্রতিনিধি দলটি সবশেষে বিকেএসপিতে বিদ্যমান সকল ক্রীড়া স্থাপনা, বিশেষ করে ক্রিকেটের ইনডোর ও ক্রিকেট ফিল্ড ঘুরে দেখেন। বিকেএসপিতে খেলাধুলার অবকাঠামোগত সুযোগ সুবিধা নিয়ে তারা সন্তোষ প্রকাশ করেন।
বিকেএসপির ইতিহাসে একসাথে একটা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট, আরও 4 থেকে 5টা বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট, পলিটিক্যাল কমিশনার এবং এই ধরনের একটা অত্যন্ত উচ্চ পর্যায়ের যে একটি চীনা দল আসলো, এটা অবশ্যই বিকেএসপির ইতিহাসে একটি বিরল ঘটনা। এবং আজকে যে চীন এবং বাংলাদেশ 50 বছর বন্ধুত্বের স্মারক হিসাবে বাংলাদেশে থাইচি সেন্টার উদ্বোধন করা হলো। আমি শিওর যে ভবিষ্যতে থাইচি, উশো এসব খেলায় চীনা যে সমস্ত কোচদের মাধ্যমে আমরা অনেক উন্নতি লাভ করব।
因为这个，我们今天看到我们的孟加拉的同学，这个太极已经非常打得已经非常好了。
কারণ আজকে আমরা দেখেছি যে বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের তাইচির যে পারফরমেন্স, এটা খুব উন্নত মানের ছিল।
更重要的是，这个太极拳它是一项能够有益于我们身体和心理的一项运动。
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে থাইচি, এটা হচ্ছে আমাদের শারীরিক এবং মানসিক উন্নতি ঘটায়, বিকাশ ঘটায়, একসঙ্গে ঘটায়।
我们会派我们的老师和我们的同学到我们运动大学来交流。
来交流这个太极拳和太极拳的这项运动和这个文化。
আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাইচির শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে আমরা এখানে পাঠাবো, তারা এখানে এসে এটাকে উন্নয়নে কাজ করবে।
然后下个月或者是6月呢，我们校长呢会到昆明，到我们学校去进行这个挂牌。
আমাদের দ্বিতীয় আরেকটা পরিকল্পনা রয়েছে, মে অথবা জুনে আমরা আমন্ত্রণ করব ডাইরেক্টর জেনারেল স্যারকে এবং অন্যান্য প্রতিনিধিদেরকে আমাদের বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারা চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ ক্রিকেট সেন্টার উদ্বোধন করবে ওখানে।
那么我们也诚挚的邀请我们运动学院的板球的老师和同学到我们学校。
সে সাথে আমি আমাদের বিকেএসপির যারা ক্রিকেটের কোচ এবং হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয়ে আসার জন্য।
就帮助我们建设好一支板球队。
আমাদের যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে আমাদের আজকে ক্রিকেট টিম তৈরি করা চীনে।
啊。
আচ্ছা, বিকেএসপির সামগ্রিক খেলা।
ইউননান মিনজু বিশ্ববিদ্যালয়ে একটি ক্রিকেট প্রশিক্ষণ সেন্টার প্রতিষ্ঠা করতে চায়, যার জন্য সব ধরনের প্রশিক্ষণ কার্যক্রম, অবকাঠামোগত কারিগরি সহযোগিতা দেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন তারা। আগামী মে কিংবা জুন মাসে ইউননান মিনজু বিশ্ববিদ্যালয়ে একটি ক্রিকেট সেন্টার উদ্বোধন হবে, যাতে পূর্ণ সহযোগিতা করবে বিকেএসপি। ক্রীড়ার এমন বিনিময়ে বাংলাদেশ চীন সম্পর্কের নতুন দ্বার উন্মোচিত হবে।
মিনজু ইউনিভার্সিটিতে আমরা একটি ক্রিকেট সেন্টার তৈরি করব এবং সেই ক্রিকেট সেন্টারের যে যাবতীয় যে ক্রিকেট মাঠ তৈরি করা, পিচ তৈরি করা, সব কিন্তু এই বিকেএসপির আমাদের যে সমস্ত গ্রাউন্ডসম্যান আছে তারা গিয়ে তৈরি করবে এবং সে সংক্রান্ত ব্যাপারে আমাদের কোচরা গিয়ে তাদেরকে প্রশিক্ষণ প্রদান করবে। নিশ্চয়ই চীন বাংলাদেশ বন্ধুত্বের ক্ষেত্রে একটি বিশাল বড় মাইলফলক। মে অথবা জুন মাসে গিয়েই আমরা একইভাবে যে চীন বাংলাদেশ মৈত্রী ক্রিকেট সেন্টার উদ্বোধন হবে এবং আপনারা জেনে আরও খুশি হবেন যে শুধু এই বিশ্ববিদ্যালয় না, এর সাথে সাথে আমরা আরও প্রায় 3 থেকে 4টা বিশ্ববিদ্যালয়ের সাথে অলরেডি আমাদের এমওইউ সাইন হয়ে গিয়েছে এবং হওয়ার পর্যায়ে রয়েছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বিকেএসপি গিয়ে ক্রিকেট সেন্টার তৈরি করবে এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ যে ক্রিকেটের একটা ধারক এবং বাহক, এটা সারা বিশ্বে জানিয়ে দেয়।
ইউননান মিনজু বিশ্ববিদ্যালয়ে পিচ ও ক্রিকেট খেলার মাঠ নির্মাণে সহায়তা করবে বিকেএসপি গ্রাউন্ডসম্যান। একই সাথে বিকেএসপির ক্রিকেট কোচরাও উক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দেবেন। দুই প্রতিষ্ঠানের খেলাধুলায় পারস্পরিক সহযোগিতা দুই দেশের ক্রীড়াঙ্গনের জন্যই নতুন সম্ভাবনার দ্বার খুলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। BKSP news.